দেখি কি হয়।
আজকের এই চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ ম্যাটাডোর ডায়াগনস্টিক সেন্টার ওয়েলনেস সেন্টারে সবাইকে স্বাগতম।
এই ভালোভাবে বেঁধে দিয়েন, যারা বাঁধতেছেন তাদের কিন্তু একটু থাকতে হবে। ওই যে নাজমুল ভাই এত আগে বাঁধা যাবে না, যার যারটা নিজে নিজে বাঁধা যাবে না।
আসসালামু আলাইকুম। আসলে বিচারকের দায়িত্বটা অত্যন্ত কঠিন।
মনির ভাই এবং ইয়ে মহিউদ্দিন ভাই দুইজন ইয়ে ঠিক রেখে
যারা গানে অংশগ্রহণ করেছেন সবাই অত্যন্ত ভালো করেছে, যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড তো আসলে কাউকে করতে হবে।
করতালি দিয়ে সোহেল ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ সোহেল ভাই কাছাকাছি চলে গেছেন।
বিচারক আমরা তিনজন ছিলাম, আমি, সোহেল আর আমাদের হাসেম ভাবি। তো প্রথমেই আমি আগেই বলে নিয়েছি, যারা অংশগ্রহণ করেছে সবাই ভালো করেছে, সবাইকে ধন্যবাদ।
কামরুল ভাই যাচ্ছেন আমাদের ট্রেজারার, তিনি খুবই বিচক্ষণ একজন মানুষ, খুব হিসাব নিকাশ করে তিনি কাজকর্ম করেন।
গানে যে থার্ড হয়েছে
দেখি কি হয়।
সে হচ্ছে শিপু, সেকেন্ড হয়েছে আমাদের মনির BIPLOB, উনি দ্বিতীয় হয়েছে।
দেখা যাবে না, দেখা যাবে না, শুধু উপর থেকে মারতে হবে।
আর প্রথম হয়েছে, আপনার নিশ্চয় গেস করতে পেরেছেন, আমার ময়না টিয়া, ফাগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমাদের অত্যন্ত জনপ্রিয় এবং গতিশীল
এবং এই ওই রকম না, ওই রকম না, তারুল ভাই ওইভাবে দেওয়া যাবে না, উপর থেকে নিচে দিতে হবে বাড়ি। বাড়ি দেওয়ার নিয়ম আছে আপনার, ওইভাবে বাড়ি দেওয়া যাবে না। প্রায় স্যারকে আহত করে দিয়েছিলেন।
ম্যানেজার হাসেম,
আর আমরা আচ্ছা, আমরা যখন মারতে বলবো তখন মারতে হবে, কারণ আপনি যখন কাছাকাছি যাচ্ছেন তখন আপনাকে ইঙ্গিত করবো মারার জন্য।
উনি হায়েস্ট মার্ক পেয়েছেন, উনি প্রথম পুরস্কার হয়েছেন। না, ওনার উনি উনি অত্যন্ত যোগ্যতা স্বাক্ষর রেখে এটি পেয়েছেন।
আপনি সোজা আছেন নিয়ামত ভাই? হ্যাঁ
কারণ বিচারক আমি একা ছিলাম না, আমি ছিলাম, সোহেল ছিল, আমার ভাবিও ছিল, উনি হায়েস্ট মার্ক পেয়েছে।
সোজা।
আমি তিনটি লাইন আবার গাওয়ার জন্য অনুরোধ করছি।
আবার ইয়ে দেবেন?